অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
উপস্থিত কুমার অভিজিৎ এসেছে, কিন্তু আপনাদের যে মনোরঞ্জন করার সিরিয়ালের আর্টিস্টকে আমরা মঞ্চে উপস্থিত করতে পারিনি, তার জন্য দুঃখিত। চাই এবছর দুবার পুজো হবে, এই আষাঢ় মাসে যেমন হলো, আগামীতে আমরা শিব চতুর্দশীতে পুজো করব। আপনারা সবাই এই পুজো মণ্ডপে পুজো নিয়ে আসবেন এবং আমাদের অনুষ্ঠান শান্তিভাবে উপভোগ করবেন। আপনাদের খুশি করার জন্য এই আমাদের ক্ষুদ্র প্রয়াস, আপনার সেই কাজে সবাই সহযোগিতা করবেন। এবার আমরা হয়তো কিছুটা প্রোগ্রাম করতে পারিনি, দুঃখিত। তবু আমরা যে এই বর্ষাতে আপনাদের সবার সহযোগিতা নিয়ে এত বড় সুন্দর স্টেজ এবং মণ্ডপ, লাইটিং ব্যবস্থা করেছি, এই যে মনের ইচ্ছা শক্তি, সেই প্রয়াস আমাদের পুজো কমিটির, আনন্দমঠ রুদ্রবাহন পুজো কমিটির সকলের সদস্যদের সহযোগিতায় এত বড় প্রোগ্রাম। অনেকেই অনেক সমালোচনা, অনেক কিছু বলে, এই বর্ষাকালে এত বড় প্রোগ্রাম করতে গেলে একটু দরকার আছে, সেটা আমাদের আছে। আগামী এই শিব চতুর্দশীতে 24 সালে আমরা আরো বড় প্রোগ্রাম করব। আমাদের প্রিয় সিরিয়াল আর্টিস্ট সহ অনেকেই আমরা উপস্থিত করব। তবে স্পন্সর কেউ করেনি, অনেকে অনেক বক্তব্য রাখে, সভা মঞ্চে এসে অনেক বক্তব্য রেখে চলে যায়। স্পন্সর এই কমিটির সবাই, এখানে কেউ সহযোগিতা বা বড় কোনো কারো পয়সা বা সহযোগিতায় অনুষ্ঠান হয়, এই ধারণা যদি কেউ করে থাকে, ভুল বক্তব্য। কথা আমরা যেমন রাখি, বলি, কথা রাখার চেষ্টা করি। আগামী দিনে আরো বড় বড় প্রোগ্রাম হবে। সবাই ভগবানের কাছে প্রার্থনা করি, সবার যেন মঙ্গল করে, সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।